নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, তোমাদের গতকাল ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছিল West Bengal Police Recruitment Board বা ডাব্লিউবিপিআরবি, যেখানে তোমাদের সম্প্রতি যে পরীক্ষাটা নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পোস্টের প্রিলি পরীক্ষা নেওয়া হয়েছে, তো সেই পরীক্ষায় ক্যাটাগরি আপডেটেশনের জন্য নোটিশটা দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল আজ থেকে তোমাদের নতুন একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু ক্যাটাগরি আপডেট করতে পারবে। এবারে তোমরা অনেকে বুঝতে পারছো না কীভাবে আপডেট করবে আর কাদেরকে এই আপডেটটা করতে হবে। তো আজকে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো কীভাবে আপডেটটা করতে হবে এবং প্রত্যেকে করতে হবে কি হবে না, কাদের করতে হবে কাদের করতে হবে না, সমস্ত কিছু তোমাদের পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে রিক্রুটমেন্ট অপশান দেবে, এই রিক্রুটমেন্টে ক্লিক করবে। রিক্রুটমেন্টে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police two zero two four. এখানে পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেটে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের ডেটে দুটি লিঙ্ক চালু করা হয়েছে। একটা নোটিশ দেওয়া হয়েছে, notice for updation of caste category, এবং তারপরে তোমাদের আপডেটেশন কাস্ট ক্যাটাগরি এখানে পরপর দেওয়া রয়েছে, ঠিক আছে, লিঙ্কটাও দেওয়া আছে। তো নোটিশটা তোমাদের গতকাল ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে প্রকাশিত হয়েছিল, আজকে পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। সেই নোটিশটায় কী বলা হয়েছে সেটা নিয়ে অলরেডি ভিডিও করে দিয়েছি, তোমরা আগের ভিডিওটা দেখে নিও। ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো বা এই চ্যানেলে তোমরা ভিডিওটা পেয়ে যাবে। একটু দেখিয়ে দিই নোটিশটায় কী বলা হয়েছিল, তারপর তোমাদের Step By Step দেখাবো কীভাবে তোমাদের ক্যাটাগরিটা আপডেট করতে হবে, কাদের কাদের করতে হবে। তো দেখতে পাচ্ছ official notice West Bengal Police Recruitment Board থেকে পাবলিশ করা হয়েছিল ক্যাটাগরি আপডেট করার জন্য। যেটা বলা হচ্ছে ডাব্লিউবিপি এসআই প্রিলি পরীক্ষা তোমরা যারা দিয়েছিলে তোমাদেরকে এটা করতে হবে, ঠিক আছে। যারা পরীক্ষা দাওনি তাদের কিন্তু করতে হবে না, যারা পরীক্ষায় বসেছিলে পরীক্ষা দিয়েছিলে তাদেরই এটা করতে হবে। এবং আজ থেকে চালু হয়ে গেল, আগামী ফার্স্ট নভেম্বর পর্যন্ত এই কাজটা করতে হবে, ক্যাটাগরি আপডেট করতে হবে, ঠিক আছে।
পরিষ্কার হলো তোমাদের যে কাদের করতে হবে কাদের করতে হবে না। যারা পরীক্ষায় বসনি তাদের কিন্তু করতে হবে না, যারা পরীক্ষা দিয়েছিল তারা শুধুমাত্র করবে। এবার সেই সঙ্গে বলা হয়েছে যারা ইমেলের মাধ্যমে এর আগে বা পোস্টাল সিস্টেমের মাধ্যমে বা নিজে গিয়ে পিআরবিতে নিজে গিয়ে ক্যাটাগরি আপডেট করার জন্য পিটিশন জমা করেছিলে তাদের প্রত্যেককে কিন্তু এই লিঙ্কের মাধ্যমে ক্যাটাগরিটা আপডেট করতে হবে, ঠিক আছে? কোনো অফলাইনে পিটিশন জমা করলে কিন্তু হবে না, এই লিঙ্কের মাধ্যমে এই প্রত্যেককে ক্যাটাগরিটা আপডেট করতে হবে। এবারে তোমাদেরকে দেখাবো তোমরা প্রত্যেকে যারা যারা ডাব্লিউবিপি এসআর প্রিলি পরীক্ষা দিয়েছিলে কীভাবে তোমাদের ক্যাটাগরিটা আপডেট করবে লিঙ্কের মাধ্যমে। এই যে লিঙ্কটা দেওয়া আছে আপডেটেশন অফ কাস্ট ক্যাটাগরি, পাশের লিঙ্কটায় ক্লিক করবে। এখানে গেট ডিটেলসে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে willing candidates who appeared in the preliminary examination for recruitment to the post of sub inspector unarmed and armed branch in West Bengal Police two zero two four held on twelve ten two zero two five may update their category by clicking here. Window will be active between thirty ten two zero two five and first November two zero two five twenty three fifty nine hours. তো বলা হচ্ছে তোমাদের ক্যাটাগরি আপডেট করার জন্য এই লিঙ্কে ক্লিক করে আপডেট করতে হবে এবং এটা আজ থেকে শুরু হয়েছে, আগামী ফার্স্ট নভেম্বর রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত এটা আপডেট করা যাবে। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে change of caste category for the post of sub inspector, lady sub inspector U B and sub inspector A B in West Bengal Police two zero two four. বলা হচ্ছে candidates can change their caste category by providing their application serial number and date of birth below. এখানে তোমাদের প্রথমে কি করতে হবে, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা, আট সংখ্যার যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা ছিল ডাব্লিউপি এসআর, সেটা তোমরা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। এর পাশে রয়েছে ডেট অফ বার্থের অপশান, এখান থেকে তোমাদের ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাটে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? এরপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে যেখানে তোমাদের লেখা থাকবে applicants details as per record. তো রেকর্ড অনুযায়ী অ্যাপ্লিক্যান্টসের ডিটেলস এখানে ইনফরমেশান চলে আসবে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা শো হবে। এগুলো আমি হাইড করে দিয়েছি সিকিউরিটির কারণে। তারপরে অ্যাপ্লিক্যান্টস নেম, প্রার্থীর নাম, ফাদার্স নেম, বাবার নাম, date of birth, gender, category, ঠিক আছে, পরপর সব কিছু দেখাবে। এগুলো তোমরা দেখে নেবে ঠিকঠাক আছে কিনা। এবারে তোমরা একটা বিষয় দেখবে, এখানে তোমাদের ক্যাটাগরি যেটা রয়েছে এটা হয়তো অনেকে তোমরা চেঞ্জ করেছিলে, যখন ডাব্লিউপি এসআর প্রিলি পরীক্ষার অ্যাডমিট কার্ড দিয়েছিল তখন কিন্তু এটা করতে হয়েছিল, ক্যাটাগরি আপডেট করতে হয়েছিল, তখন অনেকেই তোমরা আপডেট করেছো, ঠিক আছে। তো অনেকে ওবিসি বি ছিলে, এখন এ হয়ে গেছো, সেটা কিন্তু চেঞ্জ করে নিয়েছো। এটা ভালো করে দেখে নেবে যে তোমরা এখন যে লিস্টটা রয়েছে সেই লিস্ট অনুযায়ী কি ক্যাটাগরির মধ্যে পড়ছে, ওবিসি এ না বি, ঠিক আছে, বা অন্য ক্যাটাগরি হলে অন্য ক্যাটাগরি, সেগুলো দেখে নেবে। দেখে নিয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ check the list and select category, এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু সেই লিস্টটা ডাউনলোড করতে পারবে যে ওবিসি এ কারা, ওবিসি বি কারা, ঠিক আছে। তোমরা দেখে নেবে সেই লিস্টটা, আমি তোমাদের দেখাচ্ছি ওপেন করে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই লিস্ট, যেখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে মোর ব্যাকওয়ার্ড ওবিসি এ, তারপরে এখানে ডান দিকে ব্যাকওয়ার্ড ক্যাটাগরি বি, ঠিক আছে। এখানে সিরিয়াল নাম্বার এক দুই তিন চার করে সমস্ত কিছু দেওয়া আছে, যেখানে ক্যাটাগরি এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি উনপঞ্চাশটা ক্যাটাগরি রয়েছে, আর ক্যাটাগরি বির মধ্যে আমরা দেখতে পাচ্ছি একানব্বইটা ক্যাটাগরি রয়েছে। এখান থেকে তোমাদের সাবকাস্টগুলো দেখে নেবে, যেমন নাপিত পড়ছে ওবিসি এর মধ্যে, যোগী নাথ এরা পড়ছে ক্যাটাগরি এর মধ্যে, কুম্ভকর পড়ছে ক্যাটাগরি এর মধ্যে, অন্যদিকে ক্যাটাগরি বির মধ্যে পড়ছে কাপালি, বৈশ্য কাপালি, কুর্মি, এরকম বিভিন্ন সাবকাস্ট আছে। এগুলো তোমরা মিলিয়ে দেখে নেবে যে তোমাদের সাবকাস্টটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, ওবিসি এর মধ্যে পড়ছে নাকি বির মধ্যে পড়ছে, নাকি এর মধ্যে নেই, অন্য ক্যাটাগরি হবে, ইউআর হবে বা ইডব্লিউএস হবে, সেগুলো কিন্তু দেখে নেবে। তো সেটা দেখে নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে do you want to change your caste or category, তুমি কি তোমার ক্যাটাগরি বা কাস্ট চেঞ্জ করতে চাও? যদি চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু এখানে ইয়েস এই অপশানটায় ক্লিক করে এটা সিলেক্ট করতে হবে। আর তোমাদের এখানে যে ক্যাটাগরিটা শো হচ্ছে, এই যে আমি যে ক্যান্ডিডেটটা চেক করলাম, এর কিন্তু আগে ওবিসি বি ছিল, এখন ওবিসি এ হয়েছে, চেঞ্জ হয়েছে। ডাব্লিউবিএসআই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় সেটা চেঞ্জ করেছিল, তাই এখানে রেকর্ড অনুযায়ী দেখাচ্ছে ওবিসি এ। এর কিন্তু আর চেঞ্জ করতে হবে না, এর যেহেতু এখন লিস্ট অনুযায়ী ওবিসি এ হয়ে গেছে, তো এর চেঞ্জ করতে হবে না। এর কি করতে হবে, এর এখানে নোতে ক্লিক করে এটা নো সিলেক্ট করতে হবে। আর যাদের ভুল আছে, ক্যাটাগরি যাদের ভুল আছে, ঠিক আছে, তারা কিন্তু সংশোধন করতে পারো, তারা এখানে ইয়েস সিলেক্ট করে তোমাদের ক্যাটাগরিটা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। এখানে আরও একটা বিষয় বলা হয়েছে, some of the categories have newly been added or moved from the earlier list of O B C A, O B C B and E W S as per the new list. Click here to check the list and select category. In such cases, candidates need to produce respective certificates as per their options before thirty-first twelve two thousand twenty-five from the competent authority of Government of West Bengal issued after fourteen zero six two zero two five. তো বলছে এই যে তোমরা ক্যাটাগরি চেঞ্জ করছো, তোমাদের নতুন যে কাস্ট সার্টিফিকেট ওবিসি এ হোক বা বি হোক বা ইডব্লিউএস হোক, সেগুলো কিন্তু তোমাদের চোদ্দো জুন দু হাজার পঁচিশের পরে ইস্যু করা হতে হবে এবং একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের সার্টিফিকেটটা ইস্যু করা হতে হবে, সেটা কিন্তু তোমাদের দেখাতে হবে। এটা এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ভালো করে তোমরা দেখে নেবে তোমাদের রেকর্ডে কী আছে। যদি তোমাদের এখানে ক্যাটাগরি চেঞ্জ করার থাকে তাহলে এখানে ইয়েস করে চেঞ্জ করবে, ক্যাটাগরি চেঞ্জ করা না থাকলে এখানে নো সিলেক্ট করে তোমরা এগিয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি পরপর স্টেপগুলো। দেখো, তোমরা যদি এখানে ইয়েস সিলেক্ট করো, অর্থাৎ ক্যাটাগরি চেঞ্জ করতে চাও, তাহলে তোমাদের নিচে এখানে অপশান দেবে সিলেক্ট ক্যাটাগরি। তো ওবিসি এ যেহেতু এই ক্যান্ডিডেটটা ছিল, তো এখান থেকে সে ওবিসি এ ছাড়া অন্য কোনো ক্যাটাগরিতে চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? যদি কোনো ভুল থাকে, প্রয়োজন হয়, তোমরা কিন্তু করতে পারবে। তো এখান থেকে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করে সেটা তোমাদের চেক করতে হবে কোন ক্যাটাগরিতে তোমরা সিলেক্ট করতে চাও, নতুন করে যেতে চাও, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ভ্যালিডেট বলে একটা অপশান রয়েছে, এখানে তোমাদের তারপরে ক্লিক করতে হবে। যে দেখো বন্ধুরা, সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করার পর তোমাদের এখানে ওবিসি এটা অপশানে থাকবে না, এটা কিন্তু সিলেক্ট হবে না, যেহেতু ওবিসি এ থেকে তোমরা অন্য ক্যাটাগরিতে যেতে চাচ্ছ। তা ওবিসি এ বাদে ওবিসি বি দেখাচ্ছে, ওবিসির পর বির পর আমরা দেখতে পাচ্ছি এসসি দেখাচ্ছে, U R E W S for employment under Government of West Bengal only, তারপর এখানে ইউআর এবং এসটি, ঠিক আছে? তো এগুলো তোমাদের দেখাচ্ছে, এখান থেকে তোমরা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে। তো বন্ধুরা, যেহেতু এই ক্যান্ডিডেট ক্যাটাগরি চেঞ্জ করবে না, ওবিসি বি ছিল, তারপরে অ্যাডমিট কার্ডের সময় ওবিসি বি থেকে চেঞ্জ করে এ করে নিয়েছে, এখন সে আর ক্যাটাগরি চেঞ্জ করবে না, ওবিসি এই থাকবে, ঠিক আছে? তো তাই এখানে আমি নো সিলেক্ট করেছি এবং নিচে দেখো তোমাদের এখানে ওবিসি এ চলে এসছে, select your updated category O B C A চলে এসছে। এখানে তোমাদের জাস্ট সাবমিট বাটনটায় ক্লিক করতে হবে, যারা চেঞ্জ করবে না তাদের ক্ষেত্রে, ঠিক আছে? এরপর তোমাদের সামনে এরকম একটা পপ আপ ওপেন হবে, যেখানে তোমাদের বলা হচ্ছে ওটিপি ভেরিফিকেশান করতে হবে। তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে আর ইমেলে একটা ওটিপি যাবে, তোমরা যেটা খুশি দিয়ে ভেরিফাই করতে পারো। মোবাইল নাম্বারে যা ওটিপি দেখে দেখে তোমরা এই বক্সের মধ্যে ওটিপি এন্ট্রি করবে, আর যদি ইমেলে আসে তাহলে ইমেলেরটা এই বক্সের মধ্যে, নিচের বক্সের মধ্যে এন্ট্রি করে তোমাদের ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করে ওটিপি ভেরিফাই করতে হবে। যে কোনো একটা করলে হবে, মোবাইল অথবা ইমেল, ঠিক আছে? এরপর তোমাদের সামনে আবারও কিন্তু ওই পেজটা ওপেন হবে, তোমাদের সমস্ত কিছু দেখাবে, ডিটেল ইনফরমেশান। স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখবে নিচের দিকে লেখা আছে you will be considered as O B C A candidate. এখানে যেহেতু এই candidate finally O B C A select করেছে, এখানে ওবিসি এ দেখাচ্ছে। যদি কেউ ওবিসি বি সিলেক্ট করে সেক্ষেত্রে বি দেখাবে, যে ক্যাটাগরি সিলেক্ট করবে সেটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? এবং তারপরে বলা হয়েছে এখানে এই যে ডিক্লারেশান রয়েছে এটা পড়ে নেবে, পড়ে নেওয়ার পর এই যে টিক রয়েছে এখানে ক্লিক করে টিক মার্ক করবে। টিক মার্ক করার পর তোমাদের এখানে ফাইনাল সাবমিট এই বাটনটায় ক্লিক করে সাবমিট করতে হবে। ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও কিন্তু একটা পপ আপ শো হবে, please confirm, are you sure you want to submit the information, information once submitted can not be change later. অর্থাৎ তোমাদের বলা হয়েছে তোমরা কি এই ইনফরমেশানটা সাবমিট করতে চাও, তোমরা কি এখানে ক্যাটাগরি যেটা দিচ্ছ সেটা কি কনফার্ম করতে চাও? হ্যাঁ হয়ে থাকলে এখানে ইয়েসে ক্লিক করবে, না হলে এখানে নোতে ক্লিক করতে হবে।
যেহেতু আমরা ক্যাটাগরিটা আপডেট করব তাই আমরা ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা পপআপ চলে আসবে যে W B P R B S I dot apply through net dot co dot in says success submitted successfully, ঠিক আছে। এখানে তোমাদের ওকে বাটনটায় ক্লিক করতে হবে। এবারে ওকে বাটনে ক্লিক করার পর আবার কিন্তু পেজটা ওপেন হয়ে যাবে এবং তোমাদের এখানে দেখাবে যে এখানে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা দেখাবে, ডেট অফ বার্থও দেখাবে, আর তোমাদের নিচে লেখা থাকবে you will be considered as, তোমরা যে ক্যাটাগরি সিলেক্ট করেছো, যেহেতু এই ক্যান্ডিডেট ওবিসি এ সিলেক্ট করেছে তাই এখানে ওবিসি এ ক্যান্ডিডেট দেখাচ্ছে। তোমরা যে ক্যাটাগরি সিলেক্ট করবে সেটা কিন্তু দেখাবে এবং তোমাদের যখন রেজাল্টটা শীঘ্রই পাবলিশ হবে তখন কিন্তু তোমার রেজাল্টটা ওবিসি এ হিসাবেই বেরোবে, ঠিক আছে। বা ওবিসি বি করলে ওবিসি বি বেরোবে, বা ইডব্লিউএস করলে ইডব্লিউএস হিসাবে বেরোবে। তোমরা যে ক্যাটাগরিটা চুজ করবে সেই অনুযায়ী তোমাদের কিন্তু রেজাল্টটা পাবলিশ হবে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করে দিও এবং অবশ্যই ভিডিওটা লাইক করে দিও।